গত দশকের সেরা ফুটবল খেলোয়াড়কে আর কেউ নন, সেটা লিওনেল মেসি, এমনটাই মনে করে আইএফএফএইচএস। সাম্প্রতিক সময় সেরা 10-এর তালিকা করেছে এই ফুটবল বিষয়ক বিখ্যাত এই সংস্থাটি। সব মিলিয়ে আইএফএফএইচএস এর গত দশকের সেরার তালিকায় মেসির প্রথম হওয়া ও এই তালিকার অন্যদের নাম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। International Federation Football of Statistics and History, অর্থাৎ ফুটবলের পরিসংখ্যান ও ইতিহাস বিষয়ক সংস্থা, যার প্রধান কার্যালয় সুইজারল্যান্ডে। 4টি ভাষায় গত 40 বছর ধরে পরিচালিত হচ্ছে এটি। বিভিন্ন পুরস্কারও তারা দিয়ে থাকে খেলোয়াড়দের। এবার এই সংস্থাটি দিয়েছে গত দশকের সেরা তালিকা। সেই তালিকায় সবার উপরে আর্জেন্টিনার লিওনেল মেসি। গত দশকে বার্সেলোনা ও আর্জেন্টিনার হয়ে মাঠ মাতানো মেসিকেই অন্য সবার চেয়ে এগিয়ে রেখেছে এই সংস্থাটি। তালিকার দুয়ে আছেন পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো। গত দশকে 4 চ্যাম্পিয়ন্স লিগ ও পর্তুগালের হয়ে 2 শিরোপা তার। এর বাইরে নিজের আছে অসংখ্য গোল ও ব্যক্তিগত অ্যাওয়ার্ডের কীর্তি। এর বাইরে নিজের আছে অসংখ্য গোল ও ব্যক্তিগত অ্যাওয়ার্ডের কীর্তি। অনুমেয়ই ছিল তালিকার সেরা দুয়ে থাকবেন মেসি, রোনালদো। তবে 1 বা 2 নিয়ে ছিল প্রশ্ন। এই তালিকায় 10 জনকে রেখেছে আইএফএফএইচএস, আর সেখানে 10 জন এসেছে আলাদা 9 দেশ থেকে। একটা মাত্র দেশ থেকে এসেছেন 2 জন খেলোয়াড়। এই তালিকার আরও আছেন ব্রাজিলের নেইমার জুনিয়রও। তবে অনেকের কাছে গত দশকের তৃতীয় সেরা খেলোয়াড় নেইমার। তবে সুইস এই সংস্থাটি নেইমারকে চতুর্থ সেরা হিসেবেই করেছে মূল্যায়ন। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা গত দশকে দেশের একমাত্র ফুটবলার হিসেবে আছেন তালিকায়। নেইমারকে টপকে 3-এ আছেন অ্যান্দ্রেস ইনিয়েস্তা। স্পেন ও বার্সেলোনার সাবেক এই মিডফিল্ডার গত দশকেই বিশ্বকাপ ফাইনালে গোল করে স্পেনকে শিরোপা জেতান। তারই স্বদেশী রিয়াল মাদ্রিদের সার্জিও র্যামোস আছেন তালিকার 5 নম্বরে। তালিকার 6 অবস্থান জার্মানির বিশ্বকাপ জয়ী গোলরক্ষক ম্যানুয়েল নয়ারের। অনেকের কাছে তিনি সর্বকালের সেরা গোলরক্ষকও। পোল্যান্ডের স্ট্রাইকার রবার্ট লেভানডস্কিকে মনে ধরেছে আইএফএফএইচএস এর। গত দশকে বায়ার্নে গোলের পর গোল করা এই তারকা রেখেছেন নম্বর 8-এ। বর্তমানে বার্সায় খেলা লেভানডস্কির নিচে সাবেক বার্সা তারকা জ্লাতান ইব্রাহিমোভিচ। সুইডিশ সিংহ খ্যাত এই তারকাকে 9 জায়গা দিয়েছে এই সংস্থাটি। এই তালিকার সবার শেষে লুকা মদ্রিচ। মেসি, রোনালদোর পর এই তালিকায় একমাত্র ব্যালন ডিওর জয়ী ফুটবলার তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে মাঝ মাঠে জাদু দেখানো মদ্রিচ বর্তমানে নিয়েছেন অবসর। সব মিলিয়ে যেন তারকার এক মেলা এই তালিকায়। সব তারকাদের তারকা, সেরাদের যে সেরা লিওনেল মেসি তালিকার একে থাকা সেটাই প্রমাণ করলেন এই আর্জেন্টাইন।